Welcome friends, এবছর অর্থাৎ 2024 সাল থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের থেকে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার প্রথা চালু হয়েছে। বিস্তারিত আমি এর আগে দুটি ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওতে আমি পার্টিকুলারলি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে টোটাল যে চারটি সেমিস্টার হবে, 1, 2, 3, 4, 1, 2 হচ্ছে ইলেভেনে আর 3, 4 হচ্ছে আপনার টুয়েলভে, চারটিতেই ইন্ডিভিজুয়াল পাস করতে হবে কি না বা সেই নিয়ে কেন এখনও সংসদ থেকে বিজ্ঞপ্তি জারি করলো না। এর আগে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে শেষ বিজ্ঞপ্তি সেই অনুযায়ী একাদশে যে দুটো সেমিস্টার হবে সেই দুটো মিলিয়ে 30% পেলেই পাস বলা হয়েছিল। একই রকম দ্বাদশ শ্রেণীতে যে দুটি সেমিস্টার হবে অর্থাৎ সামগ্রিকভাবে থার্ড এবং ফোর্থ, সেই দুটো মিলিয়ে 30% পেলেই উচ্চ মাধ্যমিকে পাস হবে এমনটাই কিন্তু বলা হয়েছিল। তারপর একটা সামগ্রিকভাবে আলোচনা শুরু হয়েছিল, তাহলে যদি দুটো মিলিয়ে 30% হয় তাহলে একটাতে 30% পেয়ে গেলে অন্যটার কোনো ভ্যালু থাকবে না। তারপর যেটা আমরা সংবাদপত্রে দেখেছিলাম যে না, শিক্ষা সংসদ থেকে যেটা ভাবনা চিন্তা করেছে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটায় পাস করতে হবে, খুব শীঘ্রই সেই নিয়ে বিজ্ঞপ্তি সামনে আসবে। এখনও বিজ্ঞপ্তি এলো না। কারণটা কি? তার কারণ একটা বিষয় আমাদের বুঝতে হবে যে এই যে সেমিস্টার প্রথা 1, 2, 3, 4 সেমিস্টার মানেই হচ্ছে অড সেমিস্টার, ইভেন সেমিস্টার। তাহলে অড মানে হচ্ছে 1 আর 3, অর্থাৎ একাদশের প্রথম আর দ্বাদশের প্রথম। ইভেন হচ্ছে 2 আর 4, মানে একাদশের দ্বিতীয় আর দ্বাদশের দ্বিতীয়। এবার এই সেমিস্টার প্রথার যেটা নিয়ম সেটা হচ্ছে অড সেমিস্টারে যদি কোনো ব্যাকলগ থেকে থাকে, অর্থাৎ অড সেমিস্টারে যদি কোনো স্টুডেন্ট ফেল করে বা কোনো দু একটা বিষয় যদি ফেল করে, সেটা তাকে অড সেমিস্টারে ক্লিয়ার করতে হয়। একই রকম ইভেন সেমিস্টারে যদি কোনো ডিটেন থাকে বা আনসাকসেসফুল হয় কোনো সাবজেক্টে বা সব সাবজেক্টেই, সেটা তাকে ইভেন সেমিস্টারে গিয়ে ক্লিয়ার করতে হয়। এবার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই জায়গাটায় আমার যেটুকু ধারণা সমস্যার মধ্যে পড়ে গেছে যে তাহলে সিস্টেমটা কি করা হবে, যে ধরুন ফার্স্ট সেমিস্টারে কেউ হয়তো কোনো বিষয়ে ফেল করলো বা সবকটি বিষয়ে ফেল করলো, তাহলে সে সেই পরীক্ষাটা ইলেভেনের দ্বিতীয় সেমিস্টারই দেবে নাকি থার্ড সেমিস্টারে গিয়ে মানে টুয়েলভের সাথে দেবে? সেক্ষেত্রে সমস্যাটা কি, যদি ফার্স্ট সেমিস্টারের কোনো ব্যাকলগ তাকে থার্ড সেমিস্টারে ক্লিয়ার করতে হয়, আমরা জানি ফার্স্ট সেমিস্টারটা সে দেবে স্কুলেতে, আর থার্ড সেমিস্টারটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার, যেটা তারা দেবে বাইরের স্কুলে। তাহলে একই সাথে একজন স্টুডেন্ট স্কুলের পরীক্ষাতে ব্যাকলগ ক্লিয়ার করবে, আবার সে বাইরের স্কুলেতে গিয়ে দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেবে, এই জায়গাটা কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। বা ইলেভেনের যদি দ্বিতীয় সেমিস্টারটা কেউ যদি কোনো সাবজেক্টে ফেল করে, তাহলে সেটা তাকে নিয়ম মতো টুয়েলভের দ্বিতীয় সেমিস্টার অর্থাৎ সামগ্রিকভাবে তাকে ফোর্থ সেমিস্টারে গিয়ে ক্লিয়ার করার কথা। তো সেক্ষেত্রেও দ্বিতীয় সেমিস্টার হবে বিদ্যালয়ে, কিন্তু ফোর্থ সেমিস্টার হবে বাইরের স্কুলে। তাহলে একজন স্টুডেন্টকে দুই জায়গায় পরীক্ষা দেওয়ার বিষয়টা কিভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সাজাবে, এটা নিয়েই কিন্তু তৈরি হয়েছে সমস্যা। আবার অপরদিকে এইভাবে যদি ভাবনা চিন্তাটা করা হয় যে ফার্স্ট সেমিস্টারে যদি কোনো ব্যাকলগ থেকে থাকে সেটা তারা সেকেন্ড সেমিস্টারে দিয়েই ক্লিয়ার করে নেবে। এইবার প্রশ্নটা হলো, যদি সেকেন্ড সেমিস্টারে কোনো ব্যাকলগ থাকে বা যদি সেকেন্ড সেমিস্টারে কেউ যদি আনসাকসেসফুল হয়, সেটা যদি তাকে ক্যারি ফরওয়ার্ড করে থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টারে গিয়ে দিতে হয়, সেক্ষেত্রেও সমস্যা হচ্ছে সেকেন্ড সেমিস্টারটা তারা দেবে বিদ্যালয়ে আর থার্ড এবং ফোর্থ সেমিস্টার দুটোই তারা দেবে বাইরের স্কুলে। তাহলে একটা নিজেদের স্কুলে এবং বাইরের স্কুলের যে একটা সমস্যা তৈরি হচ্ছে, এই জায়গাটাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এখনও স্থির করতে পারছে না যে কিভাবে জিনিসটাকে করা হবে প্রত্যেকটা সেমিস্টারে ইন্ডিভিজুয়াল পাস করার বিষয়টাকে নিয়ে। যে কারণে এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে কোনো পরিবর্তিত বিজ্ঞপ্তি দিয়ে উঠতে পারলো না যে ইন্ডিভিজুয়াল ফেল তো তারা করলে তাদেরকে একটা নিয়ম করা হলো যে প্রত্যেকটা সেমিস্টারই 30% পেতে হবে, কিন্তু না পেলে তারা সেই পরীক্ষাটা কখন কোন সেমিস্টারের সাথে দেবে এবং কিভাবে দেবে এইটা এখনও চূড়ান্ত না হওয়ার জন্য কিন্তু শিক্ষা সংসদ থেকে কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত পরবর্তী ক্ষেত্রে বের করতে সক্ষম হয়নি। কিন্তু উচ্চ মাধ্যমিক নয়, এই বছর মাধ্যমিকের রেজাল্ট আর খুব বেশি দিন নেই, মাসখানেকের মধ্যে রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, তারপর একাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীরা ভর্তি হবে। সেক্ষেত্রে অতি দ্রুত যদি শিক্ষা সংসদ থেকে এই বিষয়ে স্পষ্টীকরণ না করে তাহলে ছাত্রছাত্রী তো বটেই, তার সাথে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা প্রত্যেকেই কিন্তু একটা কনফিউশনের মধ্যে রয়েছেন যে অ্যাকচুয়ালি কী হতে চলেছে সিস্টেমটা। যে কারণে আমরা সকলেই আবেদন জানাবো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে এই বিষয়ে তারা কি সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্তটা সামগ্রিকভাবে কিভাবে তার ইমপ্লিমেন্টেশন হবে এই বিষয়ে অতি দ্রুত তারা পরিবর্তিত নির্দেশিকা সামনে নিয়ে আসুক, যাতে করে প্রত্যেকটি বিষয়টাকে একটু বুঝে নিয়ে সেই সিস্টেম অনুযায়ী সড়গড় হতে পারে। আমিও এই সংক্রান্ত আপডেট সামনে এলে অবশ্যই আমি যত দ্রুত সম্ভব শেয়ার করব। আপাতত এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।